বন্ধুরা, আমি এখন রান্না করবো হলো পাটিসাপটা বানাবো। এই দেখো দুধ নিয়েছি, গরুর দুধ, গুঁড়ো দুধ, গুঁড়ো দুধ দিয়ে দেবো।
দিনের তো তোমার রাতের ছবিটা ভালো আছে না?
রাত্রেও আসে, লাইট রয়েছে না।
হুম, ওই জন্য তো। ক্লাস আছে, ক্লাস।
চিনি দেয় আর পিতা, ওইটা পরে দে।
ও ও
ফ্লাশ জ্বালাইনি, তাও আসে ভালো।
অল্প করে লবণ দিয়ে দেবো, চিনি, এবার ময়দা দিয়ে দেবো।
অল্প উঠো উঠো,
এবার ছানবো, জল দিয়ে দেবো। আগে অল্প করে দিয়ে নিই,
আর একটু দে, তাও লাগবে, দে একটু। এবার গুলে নে,
এবার গুলিয়ে নেবো।
কথা কথা কোন কাজ কর, জল খাবো।
আর অল্প করে চিনি দিয়ে দেবো, চিনি কম পড়ে গেছে।
অল্প করে না, আর একটু দাও। হ্যাঁ থাক, ওটা মিষ্টি হবে তো,
কি সুন্দর দেখা যাচ্ছে দেখো। ভালো করে ছেনে নিতে হবে। এই দেখো কি সুন্দর। এরা পাতলা করতে হবে, বেশি পাতলা করলেও হবে না, মিডিয়াম রাখতে হবে। দেবো। এই দেখো ছানা পরে কি সুন্দর বুট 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 করে উঠে গেছে। আমি দেখে থুয়ে দেবো। অল্প করে তেল দিয়ে দেবো,
থাক।
দিয়ে ভেজে নেবো।
অল্প তেল দিয়ে সুজি ভেজে নিচ্ছি।
এখন
দিয়ে দেবো। আর দেবো
নাড়া দে।
আমি সব পারি, সব পারি আমি।
সবসময় ফোড়ন ঘটে। দিয়ে দেবো
আমার কোনোটাই খাবো, একটাই আছে আমার জন্য।
লুচি খাইয়াছিস বলে বাড়িতে? টমেটো করছিস বাড়িতে, বলে লুচি খাইয়াছিস।
এলাচ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো,
আমাদের দুধ দিবে না?
আমুল দুধ দিয়ে দেবো,
ও ও খাবার খাইতে আমার দিল না তো।
দিয়ে দেবো। অল্প করে তেল দিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম,
আসতে।
একটু মোটা লাগছে।
করে তেল দিয়ে দেবো,
বেশি হয়ে গেল।
দিয়ে দেবো।
এ ফেলাই দিলি কেন টুকু? হুম, মিষ্টি।
হয়ে গেছে পাটিসাপটা পিঠে। না ধরে নেবে তো না।
তেল বেশি বেশি বললাম, দলা হয়ে যায়।
নতুন বানাচ্ছি আমি, জীবনে বানাইনি, এই প্রথম।
আমি বানাইছি, বানাই বানাই খাওয়াই, কিন্তু আমি এখন বদনাম করি।
আমি খাবো না বানাই, আমি তো এটা খাবো। সুজির মতো মনে হয় লাগবে। ও আমার একটা বানাই দাও, ফ্রিতে বানাই দেবে তাহলে ছোটটা। এটা তো আগুন দিয়ে একটু দিয়ে দিতে হবে। তুমি একটু খাবে রে।
আমাকে নারকেল নেই।
দেখো হয়ে যাচ্ছি,
হ্যাঁ, সেই সুন্দর হয়েছে।
ওটা বানানি হয়ে গেছে। আর আমি নতুন, আমি বানাইনি জীবনেও, এই প্রথম বানালাম। এই দেখো পাটিসাপটা বানাইছি, এই ছোটটা বানাইছি, এই সব অল্পটা ছিল ওই জন্য অল্প করে। আর খেয়ে দেখবো কেমন হয়েছে। আর পাটিসাপটাটা ভালো হয়েছে। তোমাদের তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দেওয়া, অবশ্যই কমেন্ট করে জানাবা কেমন হয়েছে। আর আমি প্রথম তো ওই জন্যে।